আমাদের অতীত নিয়েই কিন্তু আমরা চলি, সত্তর আশি নব্বই দু হাজার দশ বিশ যাই বলি না কেন, বউ তখনও ছিল এখন আছে, বাট তখনের যে ইন ফিউচারে থাকবে, হয়তো ওয়াইফ হয়ে আসবে তখন।
ট্রেডিশন পরেও থাকবে।
তো আমার মনে হয় গল্পের ভেরিয়েশন তো অবশ্যই থাকবে। তখন ছিল বউ একরকম, এখন হল মোবাইল ফোন, এখন ডিজিটাল সবকিছু, মানে এখনের সমস্যাগুলো একটু ভিন্ন টাইপের হবে, মানে লেটেস্ট ক্রাইসিস হবে, ডিজিটাল ক্রাইসিস, সেটা মুভ করবো আমরা। তবে আমি মনে করি ওর ওর মানে ওর ওখানে বউ আনার করার সরি বউ করার পরে যত সমস্যাই হোক না কেন, যত নির্যাতনই করুক না কেন, আমি পাশে দাঁড়াবো, আমি পাশে দাঁড়িয়ে তাকে রক্ষা করবো। কারণ অনেক অনেক ভালোবাসা মানুষ আমার।
Thank you so much. This is called
আর একটা বউর জন্য একটা হাজব্যান্ড একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। হাজব্যান্ড যদি ভালো হয়, মানে হাজব্যান্ড কিন্তু মাকেও বাদ দিবে না, বউকে বাদ দিবে না, বোনকেও বাদ দিবে না।
ভালো হাজব্যান্ড। না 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 না, কখনো না।
সেই ভালো হাজব্যান্ড যে ম্যানেজ করতে পারে, ভালো গুড ম্যানেজার। আমি বোধহয় এই গল্পের তাই।
আমি আর নিতে পারছি না, আমি নিতে পারছি না।
ভাই আমার হাতি নাই, হাতি হাতি নাই, তবে বউ ও অনেক ভালো বউ, হাতির মতো কিছু চাবে, হাতির মতো অনেক ভালো বউ। ও তো কি করে, মানে ডায়েট করে, খুব একটা খরচ লাগবে না,
আরো পারে না, না না না, আরো পারে।
ডায়েট করে তো কম খায়, হাতির মতো খাবে। ডিরেক্টর চয়েস করেছে, আমার কাছে ভালো লাগছে যে এবার আমার বউ ববি তাহলে হলো, এইটা
অলরেডি হচ্ছে, হয়েছে।
হচ্ছে। কারেক্ট, শিজ কারেক্ট। অবশ্যই করছি আমরা, আমরা রিহার্সেল করব, শর্ট ভেরিয়েশন নিয়ে আমরা এই এই টিম দশ জনের টিমের সাথে কথা বলবো। ভালো কিছু অবশ্যই হইতে হবে, হইতেই হবে। এই thank you, সবাই ভালো থাকবেন, বউর জন্য দোয়া রাখবেন।
Thank you.